গুরুতর অসুস্থ পিকে ভর্তি হাসপাতালে। বিপিএসসি আন্দোলনের লাগাতার অনশনের জেরে গুরুতর অসুস্থ হয় পাটনার এক হাসপাতালে ভর্তি জন সুরাজ পার্টির প্রধান পিকে ওরফে প্রশান্ত কিশোর। আপাতত তিনি রয়েছে সেখানকার আইসিসিউতে। জানা গিয়েছে যে তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক করার সময় এবং তা দেখেই তাৎক্ষণিক অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ঘটনাটিকে ঘিরে চিন্তায় রয়েছেন আন্দোলনকারীরা। তার দলের সমর্থক এবং আন্দোলনকারীদের বক্তব্য, জামিনে মুক্তি পাওয়ার পর এদিন সকাল 10টা নাগাদ আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকে বসেন অনশন মঞ্চের স্থান নিয়ে। সেই সময় তিনি হঠাৎই জ্ঞান হারান। এরপর চোখে মুখে জল দেওয়া হলে ওনার জ্ঞান ফেরে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকেরা পরামর্শ দেন যে তাকে হাসপাতালে নিয়ে যেতে এবং সেই অনুযায়ী নিয়ে যাওয়া হয় তাকে হাসপাতালে। ডাক্তারের বক্তব্যে লাগাতার অনশনের জেরে ডিহাইড্রেশন হয়েছে, পাশাপাশি রয়েছে গলায় সংক্রমণ। রবিশঙ্কর প্রসাদ নামক ওই চিকিৎসক বলেন, ওনার পরীক্ষা চলবে আজ সারাদিন। তবে আমাদের অনুমান যে এমনকি প্রচুর ঠান্ডা, তার উপর তিনি ছিলেন অনভুক্ত অবস্থায়, সেই কারণে এই সমস্যা হয়েছে। আজ সন্ধ্যার দিকে রিপোর্ট এলেই বোঝা যাবে ঠিক কি হয়েছে।